এই ভিডিওতে আপনাদেরকে একদম সুস্পষ্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ফাউমি মুরগিকে কিভাবে হচ্ছে আপনারা সারা বছর সুস্থ রাখতে পারেন। সর্বপ্রথম মনে রাখতে হবে, ফাউমি মুরগি সাধারণত খুবই সহনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কিন্তু সারা বছর সুস্থ রাখতে কিছু নিয়ম মানা অতীব জরুরি। যেমন এই মুরগিগুলো সুস্থ রাখতে আপনি পাঁচটি ধাপ কিন্তু মাথায় রেখে পালন করতে হবে। প্রথম ধাপ হচ্ছে বাসস্থান ও পরিষ্কার পরিচ্ছন্নতা। মুরগির ঘর শুকনো রাখতে হবে, বাতাস চলাচল যোগ্য হতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। মুরগির লিটার মেঝেতে আমরা যে বিছানা ব্যবহার করি কিংবা হচ্ছে তুষ, বালি যে যেটাই ব্যবহার করি সেটাকে নিয়মিত পরিবর্তন করতে হবে, যাতে কোনো প্রকার দুর্গন্ধ না হয়, ব্যাকটেরিয়া না হয়। তারপর হচ্ছে গরমে মুরগির বাসস্থানে পর্যাপ্ত পরিমাণ বাতাস চলাচল নিশ্চিত করতে হবে। পাশাপাশি শীতের সময় সে বাতাসকে আটকানোরও কিন্তু ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় ধাপে যে বিষয়গুলো করতে হবে সেটি হচ্ছে সুষম খাদ্য ও পানি। মুরগিকে সারা বছর সুস্থ রাখতে এই সুষম খাদ্য এবং হচ্ছে পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সারা বছর পরিষ্কার ও ঠান্ডা পানি মুরগিকে দিতে হবে। পানি প্রতিদিন মিনিমাম দুই থেকে তিনবার পরিবর্তন করে দিতে হবে। মুরগিকে ভালো মানের লেয়ার ফিড দিতে হবে, যাতে প্রোটিনের পরিমাণ ষোলো থেকে আঠারো পার্সেন্ট, পাশাপাশি হচ্ছে ক্যালসিয়াম এবং মিনারেল যেন ঠিক থাকে। এই মুরগিগুলোকে আবার মাঝে মাঝে হচ্ছে শাকসবজি, শস্য ও ভিটামিন বা ভিটামিন জাতীয় যে সাপ্লিমেন্টগুলো রয়েছে সেগুলো মুরগিকে দিতে পারেন। তিন নাম্বার ধাপে হচ্ছে টিকা ও ঔষধ। গামবোরো, ফাউলপক্স, রানীক্ষেত ইত্যাদি রোগের যে টিকাগুলো রয়েছে সেগুলো বয়স অনুযায়ী এবং নিয়মিত হচ্ছে আপনাকে প্রয়োগ করতে হবে। বছরে অন্তত তিন থেকে চারবার কৃমির ওষুধ মুরগিকে প্রয়োগ করতে হবে। কৃমি খুবই ভয়ঙ্কর একটা রোগ এবং মুরগির রোগ হলে অভিজ্ঞ ডাক্তার কিংবা হচ্ছে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ ছাড়া খুব বেশি ওষুধ প্রয়োগ করা যাবে না। চার নম্বরে হচ্ছে রোগ নিয়ন্ত্রণ। যেমন অসুস্থ মুরগিকে আলাদা করে রাখতে হবে। ঘরে ইঁদুর, বিড়াল, বন্য পাখি এই সমস্ত যে পশু পাখিগুলো রয়েছে সেগুলোকে প্রবেশ করতে দেওয়া যাবে না, কারণ এগুলো থেকে হচ্ছে প্রচুর পরিমাণে রোগ জীবাণু ছড়িয়ে থাকে।
সর্বশেষ এবং হচ্ছে পাঁচ নাম্বার ধাপটি হচ্ছে মৌসুমি যত্ন। যেমন গরমকালে মুরগিকে ঠান্ডা পানি দিতে হবে, ছায়াযুক্ত জায়গা দিতে হবে, কিংবা হচ্ছে অনেক সময় দেখা যায় কি মুরগির যে বাসস্থান থাকে, যেটাকে আমরা ঘরের চাল বলে থাকি, সেটাতে তাপমাত্রা কমানোর জন্য পানি ছিটাতে হবে বা এরকম বিভিন্ন ধরনের পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে। এবং শীতকালে মুরগির নিচে শুকনো মোটা লিটার ব্যবহার করতে হবে এবং দরজা জানালা ঢেকে রাখতে হবে যেন ঠান্ডা বাতাস এখানে না লাগে। এই সমস্ত বিষয়গুলো যদি আপনারা ভালোভাবে মেনটেন করতে পারেন, তাহলেই কিন্তু আপনি সারা বছর মুরগিকে সুস্থ এবং হচ্ছে ভালো রাখতে পারেন।